বাংলাদেশে শুধু বাংলাদেশপন্থীদের রাজনীতি চলবে, বাংলাদেশে দিল্লিপন্থীদের রাজনীতি চলবে না, বাংলাদেশে পাকিস্তানপন্থীদের রাজনীতি চলবে না, বাংলাদেশে আফগানিস্তানপন্থীদেরও রাজনীতি চলবে না। ঠিক তেমনি ভাবে ঘাটাইলে যারা ঘাটাইলপন্থী তাদের রাজনীতি চলবে, যারা মেধা মস্তিষ্কে চিন্তা চেতনায় ঘাটাইলকে লালন করে, ঘাটাইলকে ধারণ করে, তারাই শুধুমাত্র ঘাটাইলে রাজনীতি করবে। এই ঘাটাইলে কোনো খান বাহাদুরের রাজনীতি, কোনো মিয়া সাহেবের রাজনীতি, কোনো সিদ্দিক সাহেবের রাজনীতি, কোনো সৈয়দ সাহেবের ঘাঁটি, ঘাটাইলের মাটি, এই রাজনীতি ঘাটাইলে চলবে না। আমি কোনো ব্যক্তির পক্ষে কথা বলি না, আমি কথা বলি একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে, আমি কথা বলি একটি গোষ্ঠীর বিরুদ্ধে, আমি কথা বলি ঘাটাইলের মানচিত্রকে সামনে নিয়ে, আমি কথা বলি আমার জনম দুঃখী মায়ের প্রতিচ্ছবিকে সামনে নিয়ে। মোদ্দা কথা, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় 55 বছর। এই 55 বছর সময়ের মধ্যে 5 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত শওকত আলী ভূঁইয়া 1979 সালে প্রথম খান পরিবারে হানা দেয় এবং তিনি নির্বাচিত হন। দ্বিতীয়বার 2008 সালে ডাক্তার মতিউর রহমান খান পরিবার তছনছ করে দিয়ে ডাক্তার মতিউর রহমান তার বিজয় সুনিশ্চিত করে। মোট কথা হলো, মাত্র 5টি বছর মতিউর রহমান এবং শওকত আলী ভূঁইয়া তাদের শাসন কার্য পরিচালনা করতে পারে। বাকি 50 বছর এই খান পরিবার, বহুল আলোচিত খান পরিবার, তারা তাদের শাসন কার্য ঘাটাইলে পরিচালনা করেছে। 50 বছর শাসন কার্যের ফলে তারা ঘাটাইলে রাম রাজত্ব কায়েম করেছে। এই রাম রাজত্বের মধ্য দিয়ে তারা আঙ্গুল ফুলে কলা গাছ বনেছে, কলা গাছ ফুলে বট গাছ বনেছে, বট গাছ ফুলে তারা জোড়া বট গাছে রূপান্তরিত হয়েছে। সংগ্রামী বীর ঘাটাইলবাসী, আসুন আমরা জাগ্রত হই, আমরা সচেতন হই। সামনে সময় এসেছে তাদেরকে মোক্ষম জবাব দেওয়ার জন্য। সবাই সম্মিলিতভাবে তাদেরকে রুখে দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করি এবং মানবিক ঘাটাইল গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করি।